গুজব যদি সত্য হতো তাহলে বিজ্ঞানী হতেন চাচা চৌধুরী। ভাই রে ভাই, এই দেশে এখন গুজব ছড়ানোই একমাত্র অলিম্পিক খেলা, যেখানে গোল্ড মেডেল কেউ দেয় না, শুধুই লজ্জা দেয়। সর্বশেষ গুজব হচ্ছে বাংলাদেশের সচিবালয় এখন নাকি হিন্দু আলয়। মানে অফিসে ঢুকলেই বুঝে কেউ বলে ওঠে জয় শ্রী সরকার। চলুন এবার আবেগের ঘোমটাটা একটু সরিয়ে ফ্যাক্টস দিয়ে মুখ ধুই। সরকারি কর্মচারী বাতায়নের হিসেব অনুযায়ী মোট প্রশাসনিক কর্মকর্তা আছেন ছয় হাজার পাঁচশো আটচল্লিশ জন। এর মধ্যে হিন্দু ভাইবোন আছেন মাত্র চারশত চুরানব্বই জন, মানে মোট হিন্দু প্রশাসক সাত দশমিক পাঁচ চার শতাংশ। আর বাংলাদেশে হিন্দু জনসংখ্যা আছেন সাত দশমিক নয় পাঁচ শতাংশ। এই ভাই, যারা বলতেছেন সব হিন্দুতে ফইরা গেছে, তাদের জন্য ক্যালকুলেটরটা একটু পাঠাই দিই। ডিজিটাল বাংলাদেশে ঢুকে পড়েছেন, কিন্তু গাণিতিক অন্ধকারে এখনও বসবাস করছেন, অবাক লাগে ভাই। চলুন পদভিত্তিক সত্যের কাহিনীটুকু একটু দেখা যাক। দেশে সচিব আছেন বিরাশি জন, হিন্দু একজন, শতকরা এক দশমিক দুই এক পার্সেন্ট। সিনিয়র সচিব পনেরো জন, হিন্দু একজন, ছয় দশমিক ছয় সাত পার্সেন্ট। অতিরিক্ত সচিব আছেন তিনশো চুয়াত্তর জন, তার মধ্যে হিন্দু আছেন সতেরো জন, চার দশমিক পাঁচ চার শতাংশ। যুগ্ম সচিব আছেন এক হাজার তেত্রিশ জন, হিন্দু আছেন উনপঞ্চাশ জন, চার দশমিক সাত চার শতাংশ। উপসচিব আছেন এক হাজার চারশো দুই জন, তার মধ্যে হিন্দু তিরাশি জন, শতাংশ পাঁচ দশমিক নয় দুই। সিনিয়র সহকারী প্রধান আছেন পঞ্চান্ন জন, তার মধ্যে হিন্দু চারজন, শতাংশ সাত দশমিক দুই সাত। সিনিয়র সহকারী সচিব দুই হাজার চৌত্রিশ জন, তার মধ্যে হিন্দু দুইশো তেরো জন, শতাংশ দশ দশমিক চার সাত পার্সেন্ট। সহকারী সচিব এক হাজার পাঁচশো বাহান্ন জন, হিন্দু আছেন একশো ছাব্বিশ জন, শতাংশ আট দশমিক এগারো পার্সেন্ট। মানে সচিব বিরাশি জন, তার মধ্যে হিন্দু একজন। এইটা শোনার পরেও কেউ যদি বলে ওরা সব দখল কইরা নিছে, তাহলে তাকে নিয়ে কি সিনেমা বানানো উচিত না? আর সিনেমার নাম কি দেওয়া উচিত না গল্প হলেও গুজব হয় না? হ্যাঁ, একটা সত্যি কথা হলো হিন্দু কমিউনিটির শিক্ষার হার বরাবরই তুলনামূলকভাবে বেশি। পাবলিক পরীক্ষায় ফল ভালো করে, বিশেষেও দেখা যায় মেধার তালিকায় অনেক হিন্দু প্রার্থী। কিন্তু তারপরেও প্রশাসনের উচ্চ পদে তারা কম কেন? কারণ একটাই, যোগ্যতার চেয়েও বড় হয়ে গেছে পরিচয়।
কোনো হিন্দু যদি ভালো রেজাল্ট করে, অনেকে ভাবে ও নিশ্চয়ই কোনো ব্যাকডোর দিয়ে ঢুকেছে। আর যদি মুসলিম হয়, বলে বাহ ভাইটা জিনিয়াস। মানে হিন্দু হলে সাকসেস is equal to সন্দেহ, আর মুসলিম হলে সাকসেস is equal to সমর্থন। এই হিন্দু আলয় শব্দটা শুধু একটি শব্দ নয়, এটা এক ধরনের বিষ যা ধীরে ধীরে আমাদের সমাজে বিভাজন তৈরি করছে। এই গুজবের জন্ম হয় সেখানে যেখানে মানুষ বাস্তবতা জানে না, জানলেও জানাতে চায় না। আর যারা জানে তারাও চুপ থাকে, কারণ গুজবের চিৎকারে সত্যের কণ্ঠ চাপা পড়ে যায়, কিংবা কিছু মানুষের এতে উদ্দেশ্যও হাসিল হয়। একজন হিন্দু ছেলে বা মেয়ে যখন ঘরে বসে বিসিএসের জন্য দিনরাত পড়ে, তার লক্ষ্য থাকে দেশকে কিছু দেওয়া। কিন্তু কিছু মানুষ তার নাম দেখে, ধর্ম দেখে প্রশ্ন তোলে, ও কিভাবে আসলো, এটা কি কোনো পরিকল্পনা? একটা জাতি তখনই এগোয় যখন সে কে কত বড় মুসলিম বা হিন্দু দেখে না, বরং দেখে কে কতটা যোগ্য, কতটা সৎ। তাই বলছি, গুজব নয়, তথ্যকে বিশ্বাস করুন। ঘৃণা নয়, যুক্তিকে গ্রহণ করুন। পরিচয় নয়, মানুষকে দেখুন তার চরিত্র দিয়ে, মেধা দিয়ে, মানবতা দিয়ে। এ দেশ সবার, হিন্দুর, মুসলিমের, বুদ্ধের, খ্রিস্টানের। এই দেশ গুজবের নয়, সত্যের হোক, সাম্যের হোক, সম্মিলিত স্বপ্নের হোক। তাই সত্য জানুন, সত্য ছড়ান, সত্যের পক্ষে দাঁড়ান। কারণ একটা মিথ্যে দাঁড়াতে পারে হাজার চিৎকারে, কিন্তু সত্য দাঁড়ায় শুধু এক ফিসফিসে কণ্ঠেও। সত্যমেব জয়তে।